ঢাকা ময়মনসিংহ হাইওয়ে সম্পর্কে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটা ইনফরমেশন দেই, সেটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে এখন বাইকারদের জন্য একটি মরণ ফাঁদ। কারণটা হচ্ছে যারা রেগুলার যাতায়াত করে তারা তো মোটামুটি রাস্তা সম্পর্কে একটা আইডিয়া আছে, ধারণা আছে যে রাস্তার কি কন্ডিশন এখন। বাট যারা নতুন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন বিশাল বিশাল গর্ত। তো এইখানে কোনো বাইকারের চাকা যদি পড়ে কোনোভাবেই সামনের চাকা আগাবে না। এই যে দেখেন, এগুলো তো কমই, আমি আপনাদেরকে সামনে যদি আরও পাই দেখাবো। পিছনেও অনেকগুলো ফালায় আসছি। যারা এই রুটে সবসময় যাতায়াত করেন, বিশেষ করে রাতে যাদের বাইকে আলোর স্বল্পতা রয়েছে তাদের জন্য এটা খুবই বিপজ্জনক। তো আমি বলবো পর্যাপ্ত পরিমাণ এই লাইট ইউজ করবেন, আপনার ভিজিবিলিটি অনুসারে আপনি রাইড করবেন। সো আমি বলবো যে বাইকাররা এই রুটে সাবধানে বাইক চালাবেন। যারা নতুন আছেন তাদেরকে বলছি, আর যারা রেগুলার যাতায়াত করেন তারা তো মোটামুটি জানেনই। মানে ইদানিং এক হাতের মতো, প্রায় এক হাত এইরকম, এক হাত এইরকম বড় বড় গর্ত হয়ে আছে প্রায় জায়গায়, প্রায়। এই যে দেখেন রোডের মাঝখানে এটা ছোট ছোট গর্ত, আরও অনেক বড় বড় গর্ত রয়েছে। এই যে এগুলো সব ছোট ছোট। রাজেন্দ্রপুরের দিকে আর রাস্তার ওই পারে ময়মনসিংহ থেকে ঢাকা যাইতে অনেক বড় বড় গর্ত। এই যে দেখেন কি বিশাল বিশাল টিলা টিলা আছে, তারপর এরকম বড় বড় গর্ত। তো বাইকার ভাইয়েরা, রাতের বেলা আপনারা অবশ্যই এই রুটে খুব সাবধানে রাইড করবেন। আমি চাই প্রত্যেকটা বাইকারই নিরাপদে যার যার বাসায় ফিরুক, পরিবারের কাছে ফিরুক, এটাই হচ্ছে আমার প্রত্যাশা। তো আশা করি এই ইনফরমেশনটা আপনাদের কাজে লাগবে। যারা জানে না এই ব্যাপারটা যে ইদানিং এরকম বড় বড় গর্ত হয়েছে, তাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারেন, তাদের কাছে ভিডিওটা শেয়ার করতে পারেন, যেন তারা এটি দেখে সতর্ক হতে পারে আর রাতের বেলা যেন সাবধানে তারা রাইড করতে পারে। এই ছিল আজকের ছোট্ট একটা ইনফরমেশান আপনাদের জন্য। যাই হোক, একটু সাবধানে আপনারা চলাফেরা করবেন। ধন্যবাদ সকলকে।